কিন্তু সবাই যার যারটা শেষে বুঝে নেবেন।
ওকে,
এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে, এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা শেষ হইলেই বারবার আনতে হয়।
আচ্ছা আচ্ছা, উপর দিয়ে নেট সিস্টেম নাকি?
এই যে একটা, এটার মধ্যে হ্যাঁ নেট সিস্টেম খুব ভালো, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন।
অস্থির কিন্তু একটা ডিজাইন।
কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল কাপড়।
ওকে,
প্রোডাক্টে কিন্তু গিফট থাকে অবশ্যই, এই প্রাইস এটা তো থাকবে।
আচ্ছা, গিফটটা কি কিভাবে?
গিফটটা হচ্ছে রেজার, হ্যাঁ দুই পিস ব্রা নিলে এক পিস রেজার থাকবে।
রেজার গিফট।
এটা তো বারামাসি থাকে ভাইয়াদের জন্য। এটার দুইটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট, এটা বত্রিশ থেকে শুরু, বত্রিশ, হ্যাঁ বত্রিশ থেকে, হ্যাঁ এগুলা স্টিক দেওয়া, আমি কি পরিমাণ স্টিক দেওয়া আছে আমি ওটা, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ
ওকে, থেকে শুরু আজকে বত্রিশ থেকে কত পর্যন্ত পাওয়া যাবে? দেখাই, কারণ ডিজাইনটা দেখাই, আর কালার কিন্তু দেওয়া যাবে, সমস্যা নেই নেই।
কালার দেওয়া, হ্যাঁ না এগুলা স্টিক নেই, তবে এটা কিন্তু খুলে ওয়াটার বেল দিয়ে পরতে পারবে। এটা কালার।
ওকে, কালার।
হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে চলে আসলাম। আজকে মানে ঈদ উপলক্ষে, সামনে যেহেতু আমাদের কোরবানি ঈদ আসছে, আর কোরবানি ঈদে মানুষের অনেক দিনই ছুটি থাকে, প্লাস গরুর মাংস খেয়ে মানুষ অনেক ক্লান্ত থাকে, এর জন্য যাতে ক্লান্তি থেকে দূরে দূরে থাকে এর জন্য কিছু হট হট ব্রার কালেকশন নিয়ে আসছি, ফোম ব্রা, যেগুলো পরে কমফোর্টেবল।
ওকে, তারপরে ঈদের সময় কিন্তু প্রবাসী ভাইরাও কিন্তু বাংলাদেশে আসে।
হ্যাঁ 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 আর এই মাসে বা ঈদের আগে কিন্তু প্রচুর মানুষ বাহির থেকে দেশে আসবে, দেশ থেকে বাহিরে যাবে, তো ভাইয়ারা যেন ভাবিদেরকে দেখলেই যেন আকর্ষণ বাড়ে, ওইরকম কিছু হট কালেকশন নিয়ে আসছি। তো প্রোডাক্টগুলো মনোযোগ সহকারে দেখবেন, প্রাইস কিন্তু থাকবে একটাই, শুধু ডিজাইনগুলো আলাদা আলাদা থাকবে, প্রাইস একটাই থাকবে।
ওকে ওকে, আজকে কি ফর্মের কালেকশন নাকি?
তো হ্যাঁ সব ফোমের কালেকশন, আরও ইউজ পরিমাণ কালেকশন রয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আমরা অনেক কালেকশন নিতে পারিনি, অনেক কালেকশন রয়ে গেছে, অনেক ওই যে উপরে কালেকশন রয়ে গেছে, ওগুলা কিন্তু আমরা নিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে হ্যাঁ হ্যাঁ নেক্সট ভিডিওতে পাবেন।
ওকে, আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, নতুন কালেকশনগুলো নেক্সট কোনো ভিডিওতে পাবেন। আর আজকে
আর ছবি চাইলে ছবি দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। শুধু যেটাই পছন্দ স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাইলেই হবে। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। আর একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর চেক করে তারপরে দিবেন, কোনো প্রবলেম নেই। তো আজকে কিন্তু একটা গিফট থাকবে।
ওকে, আমরা কোন ডিজাইনটা আজকে? গিফট।
আর তানিয়া কসমেটিক্স থেকে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু গিফট থাকে, অবশ্যই এই প্রাইস এটা তো থাকবে।
আচ্ছা, গিফটটা কি কিভাবে?
গিফটটা হচ্ছে রেজার, হ্যাঁ দুই পিস ব্রা নিলে এক পিস রেজার ফ্রি।
রেজার গিফট। ওকে,
আর যে রেজার যদি আপনি নিতে না চান তাহলে মেহেদি নিতে পারবেন, কাঁকড়াবেন নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট কাঁকড়াবেন এখানে অনেক আছে, আবার এমনি তো কাজ করা কাঁকড়াবেনও আছে।
হুম, এর আগে একটা দেখেছেন প্রজাপতি যে ডিজাইনটা, ওটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ প্রজাপতি, হ্যাঁ অবশ্যই এটা তো থাকবে, এটা তো বারামাসি থাকে ভাইয়াদের জন্য। এটার দুইটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে গোল্ডেন, দুইটা কালার থাকবে।
ওকে, গোল্ডেন।
কালার দুইটা আপনারা চুজ করে নিতে পারবেন, মানে হ্যাঁ একটা হ্যাঁ গিফট পাবে।
ওকে, দুইটা পারচেস করলে এরকম একটা গিফট পাবে। ওকে, তো ঠিক আছে, আমরা এখন জাস্ট ডিজাইনগুলো বলি আর প্রাইস।
চাইলে কিন্তু এটাও নিতে পারবে, রেজারও নিতে পারবে, অন্য কাঁকড়াবেনও নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে আজকে।
প্রাইস একটাই থাকবে, প্রাইস কোনো ডিফারেন্স থাকবে না, প্রাইস একটাই থাকবে।
আচ্ছা, কত সাইজ থেকে শুরু আজকে?
এটা বত্রিশ থেকে শুরু, বত্রিশ, হ্যাঁ বত্রিশ থেকে একদম বাউন্ন পঞ্চাশ পর্যন্ত পাওয়া যাবে, একদম বাউন্ন পর্যন্ত পাওয়া যাবে।
বত্রিশ থেকে কত পর্যন্ত পাওয়া যাবে? পঞ্চাশ বাউন্ন পর্যন্ত পাওয়া যাবে। ওকে, তাই আমরা কথা বলবো না, দ্রুত।
এছাড়াও রাফিউজের জন্য অনেক ব্রা কালেকশন পাবেন, ইন্ডিয়ান ব্রা কালেকশন পাবেন, সব ধরনের প্রোডাক্ট কিন্তু তানিয়া কসমেটিক্স আছে।
হুম হুম মানে লেডিস কালেকশন যা আছে লেস।
এছাড়াও পাশাপাশি যে আপুরা এবং ভাইয়েরা ফর্সা হতে চাচ্ছেন কোনো রকম ক্রিম আর লোশন ছাড়া, তারা কিন্তু এই সাপ্লিমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা ফর্সা হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে সাপ্লিমেন্টগুলো দেওয়া আছে, এটা খাওয়ার ফলে কিন্তু আপনি দ্রুত ফর্সা হবেন, কোনো রকম ক্রিম মানে ক্রিম লোশন ছাড়া।
ওকে, তা বিস্তারিত জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া কিন্তু লেসের আইটেম আছে, ব্লাউজ, পেটিকোট সবই কিন্তু আছে। হ্যাঁ, এক শোরুমে কিন্তু আসলে সব পেয়ে যাবেন।
সব ধরনের প্রোডাক্ট আছে।
তো আমরা ডিজাইনটা দেখাই।
হ্যাঁ, তো আমরা বেশি কথা না বলে আমরা ডিজাইনগুলো দেখা দিই। এটার কালার আছে, ডিজাইনগুলো দেখাই। এই যে ডিজাইন হচ্ছে এটা, আর কালার হবে চার পাঁচটা কালার হবে।
হুম হুম
আমি শুধু কালারগুলো দেখা দিই। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মানে রেকের মধ্যে কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে আপনার কফি কালার।
ওকে, তো ঠিক আছে, প্রাইসটা একটু আমরা জানি, চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এটার প্রাইসটা থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, সবগুলোর প্রাইস কিন্তু আজকে সেম, চারশো পঞ্চাশ টাকা, সাথে কিন্তু গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইজের প্রোডাক্টই, সেম প্রাইজের প্রোডাক্ট, গিফট তো থাকবেই। এটারও কালার দেখা দেয়, এই যে ডিজাইন হচ্ছে এটা, এই যে ডিজাইনগুলো দেখেন আর কালারগুলো দেখেন।
হুম হুম
এই যে খয়েরি কালার হবে, কালো কালার হবে, অ্যাশ কালার হবে, তারপরে হালকা স্কিন কালার হবে, ব্লু কালার হবে, মিষ্টি কালার হবে।
ওকে ওকে,
কালারগুলো দেখেন আর ডিজাইনটাও দেখেন, এই যে ডিজাইন, ঠিক আছে।
কি সাইজ চাচ্ছেন এটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, সাইজ ইমো হোয়াটসঅ্যাপে বলে দিবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু বত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা দেখি নেক্সট।
তারপরে হচ্ছে এই যে আরেকটা, এটা হচ্ছে কাজের মধ্যে।
ওকে, তো কি বলেন এটা ডিজাইনের ভিতর নাকি?
হুম, এটা এটা কিন্তু আপনি চাইলে এই যে এভাবে খুলেও নিতে পারবে, ওয়াটার বেল দিয়েও পড়তে পারবে, সমস্যা নেই।
ওকে, কয় হুকের এগুলো?
এগুলো হচ্ছে তিন ফুকের।
তিন হুকের।
হ্যাঁ, এই যে তিন ফুক, এই যে ডিজাইনগুলো দেখেন।
ওকে ওকে, এগুলো সব সবগুলো কি ইয়ে আছে যে এটা কি বলে জানো নিচে স্টিক, স্টিক দেওয়া।
হ্যাঁ, স্টিক দেওয়া। হ্যাঁ, এগুলো স্টিক দেওয়া। আমি কি পরিমাণ স্টিক দেওয়া আছে আমি ওটা দেখা দিচ্ছি। যে দুইটা দেখাইছি ওইটাও স্টিক, এটা এটা এখানে এই যে এই পর্যন্ত স্টিক বলে দিব।
আচ্ছা, যেটা স্টিক নেই সেটা বলে দেন মানে। আচ্ছা
আচ্ছা, এটার কালারটা হচ্ছে, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে black colour.
Okay, price same.
Size দেওয়া যাবে, প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আমরা দেখি নেক্সট।
তারপরে হচ্ছে নেক্সট এই যে আরেকটা প্রোডাক্ট,
হুম হুম
এটা হচ্ছে স্টিক দেওয়া, সাথে কিন্তু রেজার ফ্রি থাকবে। এটা কিন্তু সবাই যার যারটা শেষে বুঝে নেবেন।
ওকে
এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে পেডেটের মধ্যে, ঠিক আছে।
ওকে, নেট আছে আবার নিচ দিয়ে।
এটার মধ্যে খুব সুন্দর একটা নিট নেট ডিজাইন করা আছে।
হুম হুম
তো এটা হচ্ছে কালারগুলো, এই যে পেঁয়াজ কালার হবে, এই যে পার্পেল কালার হবে, খয়েরি কালার হবে, ব্লু কালার হবে, ব্ল্যাক কালার হবে, স্কিন কালার হবে, অ্যাশ কালার হবে।
Okay, price same.
price কিন্তু চারশো পঞ্চাশ টাকাই থাকছে।
Okay, next আমরা দেখি হিউজ কালেকশন, এর জন্য আমরা একটু দ্রুত করতেছি।
হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন, আর অনেক কালেকশন নেওয়া হয়নি আমাদের, অনেক কালেকশন রয়ে গেছে, নেক্সট ভিডিওতে দেখাবো।
ওকে, কেউ স্টিল পিক চাইলে স্টিল পিক দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এটা কিন্তু সাথে একটা রকেট আছে, খুব সুন্দর একটা রকেট আছে, চাইলে কিন্তু চেন দিয়ে পরতে পারবে।
ওকে
এটার ডিজাইনটাও খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর।
ওকে
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার।
ওকে
প্রাইস কিন্তু থাকছে চারশো পঞ্চাশ টাকাই।
ওকে, তারপর আমরা দেখি
তারপরে হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ এটা নারকেলি ডিজাইন, নারকেলি ডিজাইন ছোট বাটির মধ্যেও আছে।
এটা কি নারকেল ডিজাইনটা কি বলে?
এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে ছোট বাটি বত্রিশ।
হুম হুম আচ্ছা আচ্ছা, সাইজ বললে দেওয়া যাবে, সমস্যা নেই, আপনার সাইজ বলবেন।
আর এইখানে এইখানে হবে, হ্যাঁ সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই। এটা হচ্ছে এই যে ব্লু কালার আছে, মিষ্টি কালার আছে, ব্ল্যাক কালার আছে, অ্যাশ কালার আছে, স্কিন কালার আছে, খয়েরি কালার আছে। কালারগুলো দেখেন, কালার, হ্যাঁ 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 এই যে, হ্যাঁ
আচ্ছা, একটা হাতে নেন একটু, আমরা একটা জাস্ট দেখাই, কারণ ডিজাইনটা দেখাই, আর কালার কিন্তু দেওয়া যাবে, সমস্যা নেই।
কালার দেওয়া যাবে, ডিজাইনও দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, সেম প্রাইস।
থাকছে কিন্তু চারশো পঞ্চাশ টাকায়।
ওকে, তারপর হলো নেটের ভিতরে আরেকটা ডিজাইন, উপরে নেট সিস্টেমের মতো।
হুম, এগুলা কিন্তু স্টিক দেওয়াই। এটা হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, এই যে কালার, হ্যাঁ তিন হুকের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টে তিন ফুক চার ফুকের মধ্যে থাকবে।
ওকে, হুম হুম তিন হুকের ভিতরে। ওকে,
তো এটা হচ্ছে এই যে কুচি ডিজাইন আছে, এখানে সুন্দর একটা ফুলের ডিজাইন করা আছে।
হুম হুম
আর এটা হচ্ছে এই যে দেখেন খুব সুন্দর নেটের মধ্যে, এটার কালার হবে এই যে খয়েরি কালার হবে, বাঙ্গি কালার হবে, ব্লু কালার হবে, ব্ল্যাক কালার হবে, স্কিন কালার হবে।
ওকে,
কালার কিন্তু দেওয়া যাবে, প্রাইস কিন্তু থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকাই।
চারশো পঞ্চাশ টাকা। তারপর আমরা দেখি,
এটা হচ্ছে আরেকটা গেঞ্জি কাপড়, থাইল্যান্ডের গেঞ্জি কাপড় এটা।
ওকে, গেঞ্জি কাপড়ে যারা চাচ্ছেন।
হ্যাঁ গেঞ্জি কাপড়ের মধ্যে চাচ্ছেন যারা তাদের এটা খুব কমফোর্টেবল আর খুব ভালো স্টিচ করে, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে ওকে
এখানে কিন্তু লেখা আছে লাভ সিক্রেট, এই যে লাভ সিক্রেট স্পোর্টস টাইপ লেখা আছে।
ওকে ওকে, এগুলো তো আর স্টিক নেই।
হ্যাঁ না এগুলো স্টিক নেই, তবে এটা কিন্তু খুলে ওয়াটার বেল দিয়ে পরতে পারবে। এটা colour হবে, এই যে একটা কালার হবে, এই একটা কালার, এই একটা অ্যাশ কালার, এই একটা স্কিন কালার, এই একটা master colour.
Okay, colour, okay, price price same.
Colour size কিন্তু থাকছে চারশো পঞ্চাশ টাকাই।
ওকে, তারপর আমরা দেখি ভাইরাল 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 কালেকশনগুলো।
হ্যাঁ খুব সুন্দর কালার, আর কালার কম্বিনেশন, শিলি ফিনিশিং আলহামদুলিল্লাহ, যেহেতু বাইরের প্রোডাক্ট কোনো টেনশন নেই।
হুম হুম
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি স্ক্যান করেও নিতে পারবেন, এগুলা কিন্তু বারকোড দেওয়া আছে।
স্ক্যানার আছে, যেগুলো অরিজিনাল, এগুলোর ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে।
হ্যাঁ স্ক্যানার আছে। হ্যাঁ অনেকের মধ্যে অনেকটার মধ্যে থাকে না, কিন্তু যেগুলো বাংলা প্রোডাক্ট ওগুলো আপনার খুব কম রেঞ্জের মধ্যে। যদি অরিজিনাল প্রোডাক্ট হয় কেউ দুই টাকা কমেও দিতে পারবে না, যদি না একসাথে অনেক প্রোডাক্ট নেন, দেখা গেছে একসাথে পাঁচ দশ হাজার টাকার মাল নিলে আপনার থেকে কম রাখবে, এটা অন্যান্য সব থেকে। কিন্তু অরিজিনাল প্রোডাক্ট হলে একটা দুইটাতে আপনাকে কখনোই কম রাখবে না, বা চার পাঁচটাতেও কেউ কম রাখবে না। সো এটা কিন্তু স্ক্যানার দেওয়া আছে, এটা তো লেখা আছে, এই যে দেখেন সব বাহিরের প্রোডাক্ট এগুলো লেখা আছে।
হুম হুম ওকে
এটার কালারগুলো এই যে ব্লু কালার হবে, খয়েরি কালার হবে, স্কিন কালার হবে, ব্ল্যাক কালার হবে, অ্যাশ কালার হবে।
ওকে
কালার সাইজ কিন্তু প্রাইস কিন্তু চারশো পঞ্চাশ টাকাই থাকছে।
ওকে, এটা জাস্ট হাতে নিয়ে দেখান, এটা কিন্তু অস্থির, কিন্তু এর আগে আমাদের ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে স্টিচ ছাড়া। হ্যাঁ হ্যাঁ এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা শেষ হইলেই বারবার আনতে হয়।
আচ্ছা আচ্ছা, উপর দিয়ে নেট সিস্টেম নাকি?
এই যে একটা, এটার মধ্যে হ্যাঁ নেট সিস্টেম, এটা হচ্ছে নেট সিস্টেম। আর সুন্দর একটা রকেট কিন্তু দেওয়া আছে, বেগুনি কালার, মানে ই দেওয়া, পাথর দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ম্যাচিং করা আর কি।
হ্যাঁ হ্যাঁ তো এটার কালার, এই যে সাইজগুলো, কালারগুলো দেওয়া যাবে।
ওকে
এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে বেগুনি, এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে অ্যাশ, এটা হচ্ছে এই যে কালারগুলো দেওয়া যাবে।
okay, price same.
price কিন্তু থাকছে চারশো পঞ্চাশ টাকাই।
ওকে, তারপর আমরা দেখি
রেজার কিন্তু সাথে থাকবেই ফ্রি, রেজারের জন্য কোনো ই নাই, বাধা নাই, এটা আপনাদেরটা আপনারা বুঝে নেবেন।
হুম হুম ওকে, গিফট কিন্তু আছে, দুই পিস নিলে গিফট।
হ্যাঁ গিফট নেবেন, এটা আপনাদের, হ্যাঁ হ্যাঁ গিফটের কথাটা মনে করিয়ে দিবেন তাইলেই হবে।
ওকে
এটা হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো জাস্ট দেখেন, ওয়াও একটা ডিজাইন।
ওকে
এটা হচ্ছে আপনার কি বলে, এটা চকলেটও বলে, বুঝি না, চকলেট খয়েরি দুইটাই।
আচ্ছা
এটা হচ্ছে স্কিন কালার, মানে এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। কালারগুলো খুব সুন্দর।
ওকে, দ্রুত নক করবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
প্রাইস কিন্তু থাকছে চারশো পঞ্চাশ টাকাই, প্রাইস চারশো পঞ্চাশ টাকাই।
ওকে
প্রাইসটা নিয়ে কেউ দামাদামি করবেন না, এটা যা প্রাইস দেওয়া থাকবে তাই হবে। এই যে আরেকটা প্রোডাক্ট, এটার কালারগুলো কিন্তু থাকছে যে দেখেন খয়েরি কালার, মিষ্টি কালার, তারপরে স্কিন কালার, হ্যাঁ এই যে cream colour, ash colour, black colour.
ওকে, এটা তো কুচি ডিজাইন না? Okay, same price.
হ্যাঁ প্রাইস কিন্তু সেমই থাকছে।
ওকে, তারপর আমরা দেখি।
তারপরে হচ্ছে এই যে আরেকটা খুব সুন্দর গোলাপের মধ্যে ডিজাইন, এখানে খুব সুন্দর একটা স্টোন দেওয়া আছে।
ওকে,
এটা খুব চওড়া একটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ
সাইড দিয়ে বেল্টগুলো চড়া নাকি চার হুকের এটা?
চার ফুকের।
ওকে
তো এটার কালারগুলো হচ্ছে যে পিঙ্ক কালার হবে, অ্যাশ কালার হবে, ক্রিম কালার হবে, পেঁয়াজ কালার হবে, হালকা পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে।
okay, same price.
price কিন্তু সেম।
ওকে, চারশো পঞ্চাশ টাকা, এখানে সবই চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ চারশো পঞ্চাশ। আপনি বত্রিশ থেকে একদম বাউন্ন পর্যন্ত প্রাইস কিন্তু একটাই থাকছে।
আচ্ছা,
এভেন যাদের যারা একদম বাচ্চা, একদম ছোট বাটির, এগুলো থাকছে আবার তিনশো পঞ্চাশ টাকায়। এটা প্রোডাক্ট আমরা একটু কাছ থেকে দেখি।
তিনশো পঞ্চাশ টাকা, যেগুলো ছোট। ওকে
এই যে এই ডিজাইনটার মধ্যে থাকছে তিনশো পঞ্চাশ টাকা। এর মধ্যে আরও কালেকশন আছে, ওটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। ওটা নেক্সট ভিডিওতে আমরা দিয়ে দিব। ছোট বাটির যেগুলা, ওটা তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে,
তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা কুচি ডিজাইন, এই যে একটা দুটো তিনটা চারটা কুচি, খুব সুন্দর একটা ফুলের ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা।
তারপর আমরা দেখি।
এটা দেখেন এই যে স্ক্যানার আছে, এই যে স্ক্যান দেওয়া আছে, সমস্যা নেই।
ওকে, প্রত্যেকটার সাথে আছে স্ক্যানার।
হুম, তো এটা হচ্ছে এই যে অ্যাশ কালার, খয়েরি colour, skin colour, pink colour, master মানে চকলেট কালার, মাস্টার কালার বলতে পারেন, অ্যাশ কালার প্রিন্ট, এই যে কালারগুলো খুব সুন্দর।
ওকে
প্রাইস কিন্তু থাকছে চারশো পঞ্চাশ টাকাই।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট,
ওকে,
এটা হচ্ছে খুব সুন্দর একটা বেনি করা ডিজাইন, বেনি ডিজাইন, স্ক্যান দেওয়া আছে, সমস্যা নাই।
হুম হুম
এটা কিন্তু এই যে হালকা এদিক দিয়ে একটু প্রিন্ট করা, খুব সুন্দর একটা প্রোডাক্ট, তিন ফুকের মধ্যে।
ওকে
এটার কালার আছে যে স্কিন কালার আছে, তারপরে এই যে গাঢ় স্কিন আছে, অ্যাশ কালার আছে, তারপরে ব্লু কালার আছে, আপনার চকলেট কালার আছে, খয়েরি কালার আছে, ব্ল্যাক কালার আছে। প্রাইস কিন্তু থাকছে চারশো পঞ্চাশ টাকাই।
ওকে, এরপর হলো প্রিন্টেড ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, এর মধ্যে প্রিন্টের খুব সুন্দর একটা ডিজাইন আসছে, দেখেন। এটা কিন্তু খুব ভাইরাল, এটা কিন্তু আগের ভিডিওতে দেওয়া ছিল কিনা জানি না, এটা কিন্তু প্রচুর বিক্রি করা হয়েছে আর এটা প্রচুর ভাইরালও হয়েছে।
হুম হুম ওকে, অস্থির কিন্তু একটা ডিজাইন।
মানে আমি অফলাইন থেকেই খুব ভালো, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন। কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল কাপড়, মানে প্রিন্টটা এত নিখুঁতভাবে করা হয়েছে, এটা কিন্তু কোনোভাবেই আপনার উঠবে না।
ওকে, হুম হুম
এই যে দেখেন আমি মুড়াই ফেলছি, কিন্তু ফোম যেটা সেই হয়ে গেছে।
কাপড় নষ্ট হবে না। ওকে
আমার এইখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট যেটাই নেবেন সেম টু সেম এভাবে আপনি মুড়ায় নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
ওকে, আর ওয়াশ করার নিয়ম ভিউয়ার্স, আপনারা গরম পানিতে ইউজ করবেন না।
আর হ্যাঁ, ওয়াশ করার নিয়মটা হচ্ছে আপনার গরম পানি দিয়ে ওয়াশ করা যাবে না, একদম ঠান্ডা পানি দিয়ে। এটা কালারগুলো দেখেন, এই যে মিক্সিংয়ের মধ্যে এটা একটা কালার সি গ্রিন, এটা হচ্ছে মাস্টারের মধ্যে সিগ্রিন, হ্যাঁ বাঘের প্রিন্ট, দেখেন কালারগুলো খুব সুন্দর, এই যে হোয়াইটের মধ্যে, হ্যাঁ price কিন্তু থাকছে হ্যাঁ সেমই, সেম প্রাইসই থাকছে।
ওকে, মানে বাঘের যে প্রিন্টটা। ওকে, একটা হোয়াইট হোয়াইট ব্ল্যাকের ভিতরে। Okay, same price. Okay, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ এটা হচ্ছে খুব নারকেলি সিস্টেমই, এটা র্যাক র্যাক ডিজাইন করা, তিন ফকিরি হবে।
ওকে, হুম হুম
এটা কালারগুলো এই যে চকলেট কালার হবে, ব্ল্যাক কালার হবে, স্কিন কালার হবে, পেঁয়াজ কালার হবে, অ্যাশ কালার হবে, তারপরে আপনার এই যে কি বলে এটা সি গ্রিন কালার, হ্যাঁ ফিরোজা দুইটাই বলে নেওয়া যাবে, হ্যাঁ প্রাইস থাকছে সেম।
ওকে, ফিরোজা টাইপের। আচ্ছা, একই প্রাইস। ওকে, তারপর আমরা দেখি
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, কালারগুলো দেখেন আজকের প্রোডাক্টগুলো জাস্ট ওয়াও, ডিজাইন কালার সব কিছু।
অস্থির অস্থির ডিজাইন। হ্যাঁ, অস্থির অস্থির ডিজাইন।
এটা প্রিন্টের মধ্যে খুব সুন্দর, এটা কালারটা দেখেন, এটা হচ্ছে খয়েরি বালা, খয়েরি বলে যেটাই বলে, হ্যাঁ এটা ক্রিম কালার বলে, এটাও ক্রিম।
আচ্ছা, এটা স্ক্রিনশট দিয়ে আপনারা জানে।
এই যে দেখেন কালারগুলো জাস্ট সুন্দর, অনেক সুন্দর কালারগুলো, আর প্রাইস সেমই থাকছে।
ওকে, সেম প্রাইসই।
হ্যাঁ এটা হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট।
হুম হুম
এত প্রোডাক্ট দেখানো কিন্তু কোনো ওয়ে নাই, আমার অধিক পরিমাণ পরিমাণ রয়ে গেছে।
হিউজ কালেকশন।
এই যে এখানে দেখেন, এখানে প্রত্যেকটা থাকে নিচে, ওই যে উপরে রয়ে গেছে, এই যে এখানে থাকতেছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা দেখাচ্ছি হিউজ কালেকশন আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে একটা ডিজাইনও কিন্তু থাকতেছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
ওকে, এটা প্রাইস সেম নাকি?
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইসেরই চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আমরা দ্রুত করি,
হ্যাঁ এটা হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো খুব সুন্দর, হ্যাঁ ডিজাইনগুলো খুব সুন্দর।
একটু ভালো একটা ডিজাইনটা ভালো মতো দেখান। ওকে, এটার ভিতরে কালার আছে।
হুম এটা হচ্ছে মিষ্টি কালার হবে, স্কিন কালার হবে, সি গ্রিন কালার হবে, খয়েরি কালার হবে, ব্ল্যাক কালার হবে, পেঁয়াজ কালার হবে।
ওকে,
কালারগুলো জাস্ট অনেক সুন্দর সুন্দর কালার, হ্যাঁ অস্থির অস্থির কালার।
অস্থির অস্থির ডিজাইন। এরপরে এই যে আরেকটা নেটের ভিতরে, এটাও কিন্তু অস্থির একটা ভাইরাল প্রোডাক্ট।
এর মধ্যে আরেকটা নেটের মধ্যে, হ্যাঁ অনেক অস্থির একটা ডিজাইন দেখেন আপনি ডিজাইনটা জাস্ট, হ্যাঁ নেট আছে, যা একটা পাল্টো আছে, ওইটা কিন্তু আপনি চাইলে রকেট হিসাবে ব্যবহার করতে পারবেন, এটা রকেট হিসাবে ব্যবহার করতে পারবেন, খুব সুন্দর একটা।
এই যে মাঝখানে কিন্তু নেট আছে। হ্যাঁ, ওকে ওকে, কালারগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ এটা হচ্ছে এই যে সি গ্রিন কালারটা হবে, খয়েরি কালারটা হবে, ব্লু কালার হবে, পিঙ্ক কালার হবে, তারপর হচ্ছে স্কিন কালার হবে, গোল্ডেন কালার হবে, কালার দেওয়া যাবে।
ওকে, প্রাইস সেম সাড়ে চারশো টাকা কিন্তু, হ্যাঁ, পার পিস সাড়ে সাতশো।
হ্যাঁ সাড়ে চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ
দুই পিস নিলে কিন্তু রেজার গিফট আছে, তারপর কাঁকড়া ব্যান্ড যেগুলো দেখালাম এগুলো গিফট আছে।
রেজার ফ্রি, রেজার গিফট, হ্যাঁ হ্যাঁ ওগুলোও নিতে পারবেন। এটার কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, প্রজাপতি একটা ডিজাইন দেওয়া আছে, দেখছেন খুব সুন্দর প্রজাপতি আঁকা।
ওকে ওকে,
এটা হচ্ছে এই যে পার্পেল কালার হবে, তারপরে হালকা পেঁয়াজ কালার হবে, রেড কালার হবে, স্কিন কালার হবে, বাঙ্গি কালার হবে। কালারগুলো জাস্ট অনেক সুন্দর সুন্দর কালার।
অস্থির অস্থির কালার। যে ডিজাইনটা পছন্দ হয় ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট দিলে ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে।
তারপর আমরা দেখি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হুম হুম
ডিজাইনগুলো জাস্ট দেখেন। এটা হচ্ছে ব্লু কালার হবে, এটা হচ্ছে প্রিন্ট করার মধ্যে ব্লু কালার হবে, ব্ল্যাক কালার হবে, পেঁয়াজ কালার হবে, তারপরে গোল্ডেন কালার হবে, অ্যাশ কালার হবে, মাস্টার কালার হবে, খয়েরি কালার হবে।
হুম হুম ওকে
কালারগুলো জাস্ট ওয়াও কালার, যার যেটাই পছন্দ খুব দ্রুত নক করবেন। এখন চলে আসলাম আমরা বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ছেচল্লিশ সাইজ নিয়ে।
ওকে, যাদের বিগ সাইজ,
তার সাথে সাথে কিন্তু আমি বসেও পড়লাম, আমি কিন্তু হয়রান হয়ে গেছি, তো বসেই পড়লাম, বসে বসেই দেখাচ্ছি।
ওকে, বিগ সাইজ যেগুলো,
তো প্রোডাক্টগুলো হ্যাঁ দেখেন, প্রোডাক্টগুলো দেখেন জাস্ট এইখানে লেখা আছে প্রাইস অনেক হাই, ছয়শো থেকে সাতশো টাকা, পাঁচশো টাকা এরকম, কিন্তু আমার এখানে প্রাইস একটাই থাকতেছে, আর একসাথে যদি চার পিস নেন আপনার চারশো টাকা করে রাখা যাবে।
বিগ সাইজগুলো তো অন্য জায়গাতে কিন্তু আরো প্রাইস বেশি নাকি? সেম সেম প্রাইস চারশো টাকা করে
প্রত্যেকটা প্রোডাক্টই একসাথে চারটা ফোমের ব্রা নিলে কিন্তু আপনি চারশো করে পাচ্ছেন, প্লাস কিন্তু আপনি দুইটার সাথে চারটার সাথে দুইটা গিফট পাচ্ছেন, দুইটা গিফট পাবেন, দুইটা গিফট পাবেন আপনি পঞ্চাশ টাকা করে দুইশো টাকা ছাড় পাবেন, আবার তো আপনি কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন।
পার পিস, চারশো করে পড়বে। ওকে, দুইটা গিফট, সেক্ষেত্রে কিন্তু দুইটা গিফট পাবেন। হুম হুম ওকে, তো ঠিক আছে, যাদের বিগ সাইজ, এটা এটা কি সাইজের?
তো আমি কোয়ালিটি, এটা হচ্ছে আপনার একদম বাউন্ন থেকে এই যে ছেচল্লিশ সাইজ আছে, এই যে ছেচল্লিশ সাইজ, এই যে বাউন্ন সাইজ, এই যে দেখেন
একটু হাতে নেন, একটা হাতে নেন। ওকে, এগুলো হলো বিগ সাইজের।
জাস্ট ওয়াও কালার, হ্যাঁ বিগ সাইজের। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে স্কিন পেঁয়াজ কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, ব্ল্যাক কালার। কালার দেওয়া যাবে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালার দেওয়া যাবে।
ওকে, তো সেম প্রাইস সাড়ে চারশো টাকা।
এটা হ্যাঁ সাড়ে চারশো টাকায় চার পিস নিলে কিন্তু পাওয়া যাচ্ছে চারশো টাকা করে।
তারপর আমরা দেখি। ওকে,
তো এটা হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা ওই যে ছেচল্লিশ, এই যে চৌচল্লিশ, এই যে বাউন্ন, সব সাইজেরই দেওয়া যাবে।
হুম হুম
এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে রেড কালার।
ওকে
প্রাইস কিন্তু থাকছে চারশো টাকাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আমরা দেখি
নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে স্টোনের মধ্যে, এই যে দেখেন স্টোনের খুব সুন্দর একটা দুইটা তিনটা চারটা পাঁচটা স্টোন দেওয়া আছে।
এটার ডিজাইনটা কিন্তু ভিন্ন।
ডিজাইনগুলো দেখেন জাস্ট ওয়াও ডিজাইন।
ওকে
প্রাইস কিন্তু সেমই থাকতেছে। এটার কালার হবে এই যে খয়েরি কালার হবে, মিষ্টি কালার হবে, পেঁয়াজ কালার হবে, তারপর গোল্ডেন কালার হবে, কালো কালার হবে, কালো দেওয়া যাবে।
ওকে
প্রাইস কিন্তু চারশো পঞ্চাশ টাকায়।
ওকে
এই যে আরেকটা প্রোডাক্ট, এটারও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে নেটের মধ্যে।
হুম হুম
এটার কালারগুলো দেখেন, মিষ্টি কালার হবে, স্কিন কালার হবে, পেঁয়াজ কালার হবে, ব্ল্যাক কালার হবে।
ওকে, চারশো পঞ্চাশ।
প্রাইস কিন্তু চারশো পঞ্চাশ টাকায় থাকছে। এই যে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু খুব সুন্দর একটা নেটের হালকা একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে,
প্রাইস কিন্তু থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ।
তো যার যেটাই পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। তো হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে।
ওকে,
আর একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিতে হবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের ডেলিভারি চার্জটা কেন আমরা অগ্রিম নিয়ে থাকি, কারণ ডেলিভারি চার্জটা যদি অগ্রিম দেওয়া না হয়, অনেকে বলে আমার বাবা মারা গেছে, চাচা মারা গেছে, আমি হসপিটালে, বিভিন্ন অনেক ঝামেলা।
বিভিন্ন কজ দেখায়।
তো এইগুলার থেকে আমরা আমরা প্রোডাক্ট, এটা আমাদের একটা শপ, এটা ফেকের কোনো কিছু না।
হুম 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 হুম
অনেক ভাইয়ারাই অনেক আপুরাই বলে যে আপু অগ্রিম যারা টাকা নেয় তারা ফেক, টাকা নিয়ে ব্লক মেরে দেয়।
ওটা হলো ফেসবুক পেজে বেশি প্রতারিত হয়।
আসলে ওটা হচ্ছে ফেসবুক পেজে বেশিরভাগ হয়। আর যাদের এত বড় একটা শোরুম দেখবেন আর সরাসরি কথা বলে নিতে পারতেছেন, তারা কখনোই ফেক না, প্রতারিত হবেন না।
হুম হুম শপ আছে, হ্যাঁ হ্যাঁ, প্রতারিত হবেন না।
তো ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ওকে।
নেক্সট কিছু আনার জন্য ভালো কিছু আনবো, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।